কিভাবে রাগ থামাবো যেহেতু মোত্তাকিনদের দুই নম্বর বৈশিষ্ট্য বল কাউকে মিন আল আল্লাহ রাসুল শিখাই দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানো ছয়টা একবার তাহাজ্জুদের সময় সৈয়দানা আলী রাজি আল্লাহ আনহু আর ফাতে রাজি আল্লাহ আনহা কে ডাকতে গেলেন তাহাজুদ পড়ার জন্য কিসের জন্য যে ডাকলেন দরজায় কড়া নাড়লেন আলী ওঠো ফাতিমা ওঠো কিন্তু সৈয়দানা আলী রাজি আল্লাহ আনহু বললেন কি জন্য উঠবো আল্লাহ রাসুল্সাহ বললেন তাহাজ্জুতের জন্য আলী রাত আল্লাহ একটু কৌশল করে বললেন আমাদের রুহু তো আল্লাহর হাতে কার হাতে আল্লাহ যখন রুহু ফিরাই দিবে তখন ঠিকই উঠবো পরবো তাহাজুতের নামাজ পড়বো পরবো রুহুটা ফিরে আসুক পরবো কিন্তু কৌশল করলেন তো রাসুল সাহে ইসলাম এই কৌশলটারে পছন্দ করলেন না রাসুল সাহে আমি বলা মাত্রই যেন উঠে যাই রাসূল斯坦 তখন রেগে গেলেন বুখারীর বর্ণনা তিনি ফিরে আসতেছিলেন আর রাগে নিজের রানের মধ্যে চাপরাত ছিলেন এরকম ওয়াকার আল ইনসান আকছরা শাইইন জদলা আরে মানুষ কত ঝগড়া করে না আরে মানুষ কত তর্ক করতে জানে মানুষ যে কত ঝগড়া করে মানুষ যে কত তর্ক করে নিজের উপর নিজে জাল মেটাচ্ছে রানের মধ্যে চাপড়াতে চাপনাতে সুবহানাল্লাহ পড়ে আক্রমণ করলে রাখছেন না ওটের নারীভুঁড়ি চাপিয়ে দিলে রাখছেন না

এভাবেই তো সমাজ পরিবর্তন হয় শুনতে হবে তো আমার কথা শুনতে হবে জানতে হবে দেন মানতে হবে পরিবর্তনটা আস্তে আস্তে হয় এই খুনে ধরা সমাজ এমনি নষ্ট হয় নাই দীর্ঘদিনে নষ্ট হয়েছে এটা ঠিক করতে হলো আমাদের দীর্ঘ সময় লাগবে দীর্ঘদিন লাগবে অনেক ঘাম ঝরাতে হবে অনেক পথ যেতে হবে মাইলস টু গো ঠিক কিনা তাহলে রাগ দেখানো যাবে রাগকে কি করব কন্ট্রোল করব সবাই রাজি যারা হাত তুলছিলা যে আমার রাগ বেশি তোমাদের জন্য টিপস হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ কমাতে হয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এটাও শিখায় দিয়ে শুধু হুজুরই কইছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বললে কি গুনাহ হবে না একবার সুহান আল্লাহ আকাশের জমিনের মাঝখানে সব ফাঁকা জায়গাটা সব দিয়ে ওই সব আল্লাহ আপনার আমল নামায় ঢুকায় খুব চালাক এলাকার লোকেরা সবের কথা শুই না লাভ শুই না সুবাহান আল্লাহ লাভ আছে যেখানে আমরা আছি তো হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ থামাবো যেহেতু মোত্তাকিনদের দুই নাম্বার বৈশিষ্ট্য বল কেউ আল্লাহ রাসুল শিখাই দিলেন চারটা পদ্ধতি রাগ মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা পারা যাবে দুই সাহাবি বিশ্বনবীর সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সহ রেগে মেগে আগুন মারামারির জন্য উদ্ধত বলেন বিশ্বনবি দেখলেন ওই সাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনই বললেন ইন্নিপ লামু কেলি মাচান আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত নীত চাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটারে রে নিমিষেই ঠান্ডা বানায় দিবে কে ওই চাবি বললে আর সুল কি সেই বাক্য আমার শিখাইয়া দেন ভীষ্ম নেই বললেন পড়ো অং দবিল্লা হিমিনা সেইত নি আবার পড়েন দো বিল্লা মিনাশ

টিপস নাম্বার টু বিশ্ব নেই বললেন ইদা গদিবা হাদু কুম ফালিয়াসকুদ তোমাদের যখন প্রচন্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় গড় করে কি যেন বলতে থাকে আছে না নাই রাগে গোর করতে থাকে আর কি জন্য বলতে থাকে যে যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেনার আগে সময় অস্রাব্য ভাষায় নাকি গালিগালাজ শুরু করে দেয় আছে না নাই না আর সুকুত اذا غضب احدكم فليسكت আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ কিপ সাইলেন্ট কিপ কওয়াই রিলাক্স কুল পারবেন

পইলা পালিয়ত্ যে কেউ যদি দাঁড়ান অবস্থায় রেখে যায় সে যেন বসে পড়ে বসে থাকার পরেও যদি তার রাগ কমতে না চায় সে যে পড়ে তাহলে দাঁড়ান অবস্থায় রাগ আসলে কি করবেন বসা অবস্থায় রাগ আসলে স অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমাই যাবে রাগ আসবে আর সোহনা না

আল্লাহর রাসূল সাঃ এমন বললেন চার নাম্বার টিপস শুনো ইনাল গাযাব মিনাশ শাইতান নিশ্চয় রাগ আসে শয়তান থেকে ওয়া ইন্নাশ শাইতানা খুলি ক্বামিনা ন্নার শয়তান তৈরি আগুন থেকে ও ইন্নাল মাআতু ওয়া ইন্ান নারাতু তুফাউ বিল মা আগুন নিভানো হয় পানি দিয়ে যদি غضب احدكم فليتوقف চাই কারো যখন রাগ খুব বেড়ে যায় সে যেন ঠান্ডা পানি দিয়ে উয করে এই সুন্দর টিপস কি সুন্দর ফিলোসopher আদ্রস কত বড় ছিলেন তিনি না ভয় الغضب من الشیطان কথার সিকোয়েন্স দেখেন ওজন দেখেন الغضب من الشیطان রাগ আসে শয়তান থেকে রাগে নে দেখে শয়তান ও শয়তান خلق من النار শয়তান তৈরি কি থেকে

দুই নাম্বার চুপ থাকা তিন নাম্বার বসে পড়া শুয়ে পড়া চার নাম্বার ওজু করা চার নাম্বার